সুমি আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার দেখা আপু। আপু এ কি আপু, এ তো আগে দেখিনি।
এটা হচ্ছে গরুর নেহারি, এটা হচ্ছে গরুর নেহারি, যেটা সুমি আপা প্রতি শীত আসলেই করে। খিচুড়ি প্লাস নেহারি দুইটা আইটেম বেড়ে যায়।
ওহো আপু, এই শীতে এর স্মেল, ও অসাধারণ অসাধারণ। কি দিয়েছেন এত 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 স্বাদ কেন, এই ঘ্রাণ, এত ঘ্রাণ আপু?
আসলে ঘরোয়া রান্না, এটাই হচ্ছে স্বাদ, বিশেষত্ব।
ওহো এ কি অবস্থা আপু, দেখি দেখি একটু উদলা করেন তো।
এটা হচ্ছে হ্যাঁ
হাঁসের গোশ।
দেশি হাঁস।
আহা আপু কাজটা করছেন কি আপু? হাঁস কি বিদেশি হয়?
হ্যাঁ বিদেশি হয়, চায়না হয় না।
চায়না হয়?
হ্যাঁ
ওহো এত সুন্দর হাঁস দেখেন দর্শক। আহা সুমি আপু, এটা কি গরুর কালো ভুনা?
এটা হচ্ছে অথেন্টিক কালো ভুনা, কোনো কালো জিরা অথবা পোড়া কোনো মশলা ইউজ করা হয় না, জাস্ট রান্না করে যতটুকু হয়।
গরুর অথেন্টিক কালো ভুনা। ও আপু আজকে কিন্তু দাম বলতে হবে, কোনটা কত প্লেট, দর্শক জানতে চায়। এটা কি আপু ভুড়ি?
এটা হচ্ছে বট ভুনা,
বট, গরুর বট। আর এটা হচ্ছে কলিজা, কলিজা।
এটা হচ্ছে কলিজা,
ওহো দেখেন সুমি আপুর কাছে আসলে এমন কোনো সুস্বাদু খাবার নাই যা আপনি পাবেন না। আর সুমি আপুর রান্না কিন্তু স্পেশাল, একেবারে ক্ষয়ে ক্ষয়ে পড়বে।
তাও সম্পূর্ণ ঘরোয়া।
এটা কি আপু
ওটা হচ্ছে হাঁসের এক্সট্রা ঝোল রেখে দেওয়া হয়।
এক্সট্রা জল রেখেছে কাস্টমার যাতে চাইলে আপনি দিতে পারেন।
হ্যাঁ আপনি 100টা রুটি খেলেও আমি ততক্ষণ পর্যন্ত আপনাকে ঝোল এবং দিতে, হ্যাঁ আনলিমিটেড ঝোল দেবো।
আনলিমিটেড ঝোল, আনলিমিটেড ঝোল সুমি আপুর কাছে।
হ্যাঁ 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 গ্রেভি।
আচ্ছা আপু এবার আসেন, নেহেরি কত পিস কত টাকা?
নেহারি হচ্ছে গিয়ে এক পিস 150 টাকা।
এত বড় বড় নেহেরি মাত্র 150 টাকা।
হ্যাঁ এটা 150 টাকা করে।
আপু এত এত বিগ সাইজের আপনার নেহেরি আপনি কিভাবে একটা জাগান তো আপু, এত বড় কেন?
আসলে কাস্টমারকে আমি
এ তো অনেক বড় বড়। দেখেন দর্শক, এই যে নেহেরির যে সাইজ, নেহেরির যে সাইজ আপু, এত বড় সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি এটা
দর্শক এত বড় সাইজ নেহেরি মাত্র 150 টাকায় পাচ্ছেন। সাথে খেতে পারবেন রুটি দিয়ে সেদ্ধ চালের রুটি, চাপটি।
চাউলের রুটি হবে, চাপটি হবে, চাপটি, ছিটা রুটি, কালাই রুটি, আবার খোলা জালি পিঠা।
ওহ ওহ শীতের চাইতে আর স্পেশাল কি আছে? শ্বশুরবাড়ির আনন্দ মনে হয় এখানে, শ্বশুরবাড়ির সব খাবার। আচ্ছা আপু হাঁসের প্লেট কত?
আগে 250 টাকা।
হাঁসের প্লেট 250 টাকা।
জি
250 টাকা হাঁসের প্লেট। কত পিস হাঁস?
হাড্ডি মাংস মিলাই 5-6 পিস থাকে। আসলে আমি খাবার গুনে দিই না, এটা আগাগোড়াই আমি গুনে দিই না, অনেক সময় বেশি থাকে।
ওহ 5-6 পিস। আপলে দয়ার সাগর, যতটুকু মনে চায় অতটুকু দেয়। আপু কালো ভুনাটা কত প্লেট?
কালো ভুনা হচ্ছে 250 টাকা কোয়ান্টিটি।
আগে বললাম যে কত পিস দিয়ে দেবে আপু, এর কোনো নিশ্চয়তা নেই, ইচ্ছা মতো দিবে ইনশাআল্লাহ।
এটা আসলে গুনে দিতে পারবো না, কিন্তু আপনি সন্তুষ্ট হবেন। সেই আসলে দোকানটা যখন কাস্টমারের পরে ডিপেন্ড করে, রান্নাটা হচ্ছে পছন্দটা তাদের পরে ডিপেন্ড করে। আর আমার এই পর্যন্ত আসা হচ্ছে কাস্টমারের।
এখানে একটা কথা আছে দর্শক, যদি আপুর রান্না খেয়ে যদি কেউ আপুর কাছে সুনাম করে, তার জন্য কিন্তু আপু আরো এক্সট্রা দিবে, কারণ আপুর রান্না এমনি সুনাম করার মতো যদিও, ঠিক আছে আপুর।
হ্যাঁ।